পাহাড়ি বৃষ্টির দরুন ফুলে ফেঁপে উঠেছে তিস্তা বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা গত বছরের চৌঠা অক্টোবরের সেই ভয়ঙ্কর স্মৃতি আবারও তারা করছে তিস্তা এলাকার বাসিন্দাদের গত কয়েকদিন ধরে উত্তর সিকিমে একটানা প্রবল ভারী বৃষ্টিপাতের কারণে ভয়ঙ্কর রূপ ধারণ করল তিস্তা নদী সকাল থেকেই ফুলে ফেঁপে উঠেছে তিস্তা আর এতেই ক্রমশ আতঙ্ক বাড়ছে এলাকায় অন্যদিকে তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে তিস্তা বাজার মল্লি রম্বি গেইলখোলা উনত্রিশ মাইল সহ বিভিন্ন এলাকা স্থানীয় এলাকাবাসীরা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে শুরু করেছে প্রসঙ্গত গত বছরই সেই ঘটনা সম্পন্নভাবে কেড়ে নিয়েছিল ওই এলাকার বাসিন্দাদের বাড়িঘর এরপরই রাজ্য সরকারের তরফে শুধু মিলেছে সামান্য কিছু আর্থিক ক্ষতিপূরণ তবে আবারও তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়া এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক শুরু হয়েছে অন্যদিকে তিস্তা নদীর জলস্তর বেড়ে ওই এলাকা হওয়ার কারণে বন্ধ রয়েছে কালিম্পং এবং দার্জিলিংগামী সড়ক এদিকে অতি মাত্রায় জল বৃদ্ধি পাওয়ায় গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফলে জলপাইগুড়ি ময়নগুড়ি ক্রান্তি এলাকার অসংরক্ষিত এলাকায় বৃহস্পতিবার সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত মাইক যোগে সচেতন করা হচ্ছে সাধারণ মানুষদের মাইকিং করে তিস্তার অসংরক্ষিত এলাকার মানুষদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার বার্তা দেওয়া হচ্ছে কারণ তিস্তার জল ছাড়া হলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এদিকে পাহাড়ি বৃষ্টির কারণে সিকিমে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিভিন্ন সূত্র মারফত অনেকের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছে অনেকের ঘর নদীর জলে ভেসে গিয়েছে বলেও খবর মিলেছে ফলে পাহাড়ি বৃষ্টির কারণে সমতলেও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সার্বিকভাবে যা রিপোর্ট আসছে যে তিস্তার জলস্থিতি বেড়ে যাওয়ার জন্য উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চলে আটকে আছে ল্যান্ডস্লাইড আছে এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এখনও পর্যন্ত আমরা অনুমান করে উঠতে পারিনি কত সংখ্যক পর্যটক সেখানে আটকে আছে সিকিমের বাকি অঞ্চলে কিন্তু কোনো পর্যটক আটকে নেই শুধু নর্থ সিকিমের রাস্তা যেহেতু কানেকটিভিটির প্রবলেম আছে সে কারণে উত্তর সিকিমে কিছু সংখ্যক পর্যটক আটকে আছে আমরা অঙ্কলন করছি এবং নাম্বার এক্সাক্ট ফিগারটাকে বার করার চেষ্টা করছি যে কত সব পর্যটক আছে এবং ন্যাশনাল হাইওয়ে টেনের উপরে তিস্তা জলস্ফিটি বেড়ে যাওয়ার জন্য কিছু জায়গায় সমস্যা দেখা দিয়েছে বাকি সমস্ত রাস্তাঘাট ঠিক আছে এবং আমরা সম্পূর্ণ ব্যাপারটা জেনে ট্যুরিস্টদেরকে অনুরোধ করব যে সব ইনফরমেশান নিয়ে সেফটি নিয়ে তারা যেন এই সময়তে ট্রাভেল করেন আশা করব কোনো সমস্যা হবে না এবং আমরা সাংগঠনিকভাবে একটা হেল্পলাইন নাম্বার তৈরি করেছি হেল্পলাইন নাম্বারকে সবাইকে অনুরোধ করবো কারো যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করার জন্য এবং আমরা সঠিকভাবে সব কিছুর উপরে সাংগঠনিকভাবে নজরদারি করছি এবং সরকারের সাথে কর্মী